Welcome back to my channel Lisha daily লাইফে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা উঠেছি যখন 5টার সময়, তখন অন্ধকার অন্ধকার ছিল। তারপরে যখন ওই জানলাটা খুলে দেখলাম ওয়েদারটা বেশ কিন্তু পরিষ্কার হয়ে গেছে। ও মা, যত বেলা বাড়ছে আবার দেখছি মেঘ কালো হয়ে এসছে।
বলছি ওই দুটো পেরে আর কটা দেবো একটু মেলে দিই।
আর ওই ওদিকেটা দেখছি তখন আবার বৃষ্টি শুরু হয়েছে। ভালো লাগে না জানো তো, এরকম রোজ একঘেয়ে এতদিন ধরে চলছে না, আর ভালো লাগছে না এই একঘেয়েমি বৃষ্টিটা। এবার মনে হচ্ছে কি একটু কমলে মনে হয় বাঁচোয়া। যাই হোক, চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কি করি না করি তোমরা দেখতে থাকো, ওই দেখতে পাবো। আর এই জায়গাটা চুলটা পাকিনি, হ্যাঁ ভাবতে পারো পেকে যে না, এটা জল পড়েছে বলে ওই জায়গাটা ওরম লাগছে, ওটা পাকা না।
দাও মা।
ঠিক আছে চলো। এই যে দেখো সালোয়ারটা দেখে, এটা 3 পিস, কালচে লাল যেটা, সেটা মা ছেলে দুজনেই দেখো হলুদ হলুদ পরেছে। আমার শাশুড়ি কিন্তু অনেকই বয়স্ক, তোমরা দেখতেই পাচ্ছ। কি করে যে চাকরি করছে কি জানি, সিনিয়র সিটিজেন কিন্তু বয়স কমানো আছে বলছে,
বয়স কমানো কমানো, 10 বছর কমানো।
10 বছর কমেছে, দেখতেই পাচ্ছ। এই যে তোমাদের এতদিন আমার এই চ্যানেলে মাকে আনা হয়নি, ওই চ্যানেলে তো দেখেইছো ওটা বলে। এই যে ওড়না, এই যে প্যান্ট। দেখো বন্ধুরা, এই যে রান্না বসিয়ে দিয়েছি, মা আমাকে কেটে কুটে দিয়েছে, মা এখন মাছ পরিষ্কার করছে, মানে মাছ ধুচ্ছে। আমি এই যে পাঁচ পিসটা বসিয়ে দিয়েছি, এদিকে না কাতলা মাছটা ভাজতে দিয়েছি।
দইটা কোথায়?
আর এই যে দই,
একটু দইটা মাংস দিতে হবে।
হ্যাঁ মাছে দেবা। আর এদিকে মটন হবে, মানে মটন আমি ফেটিয়ে নিচ্ছি, এর মধ্যে ওই যে মিক্সিতে ফেটিয়ে নেবো না, এখানে মটন রেজালাট হবে।
আচ্ছা আমি দইটাকে ফেটিয়ে
আমি তোমাদের সাথে রেসিপিটা কিন্তু আজকে শেয়ার করবো মটন রেজালাট। চলো দেখতে থাকো ভিডিওটা,
পুরোটাই শেয়ার করবি, কি করবি যখন।
হ্যাঁ পুরোটাই শেয়ার করছি। বন্ধুরা দেখো মাছের ঝোলটা করছি, কাতলা মাছটা বলেইছিলাম একদম পাতলা করে, আলু টমেটো আর এই যে সজনে ডাঁটা দিয়ে জিরে ফোড়ন দিলাম। এবার আমি এর মধ্যে দেখো হলুদটা হাতের সামনে পাইনি, ধনেটা এটা জিরে দিলাম সরি, আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদটা মতন নুনের গুঁড়ো, ঠিক আছে, এবার আমি এটা নাড়িয়ে নিচ্ছি, হালকা করে নাড়াচাড়া করছি।
কাঁচা লঙ্কা গোটা।
হ্যাঁ, ওগুলো তো দেবো। সরি, একটা জিনিস আমার অ্যাড করতে ভুলে গেছি, একটু আদাটা তারপরে কষে নেব। তেলটা কষে যাবে, অসুবিধা হবে না।
আচ্ছা এই না,
আচ্ছা বন্ধুরা, এই দেখো আমি মটন রেজালাটা করছি। মটনটাকে আগে ম্যারিনেট করে নিয়েছি হলো পাতিলেবুর রস দিয়ে আর এই যে টক দই দিয়ে। এবার আমি এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আর না, কাজু দেইনি, কাজুটা দিয়ে যখন কষাবো তখন দেবো। আদা রসুন পেস্টটা দিলাম। তোমাদের যতটা মটনের পরিমাণ তো সেই বুঝে তোমরা দেবে। আর নুন দিয়েছি, সরি। আর যেহেতু হলুদটা একটু দিতে হয়, এক চিলতি মতন দিয়েছি, মানে নাম রক্ষাতে, যেটা মানে হলুদ ছাড়া খেতে হয় না, আমরা জানি অনেকে আছে খায়, সেটা কোনো ব্যাপার না। ভালো করে এটা মেখে রেখে দিচ্ছি।
এটা কতক্ষণ রাখতে হবে?
দেখো মটন তো যত বেশি রাখা যায় তত ভালো, তাতে কি কড়াইতেই কষিয়ে নেওয়া যায়, আর প্রেশারে দেওয়ার এটার কোনো প্রয়োজন হয় না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এটা পুরো হোমমেড রেসিপি তাই তো?
এটা হোমমেড রেসিপি। এটা যেহেতু এটা মটন, এবার চিকেন হলে বলতাম আধ ঘন্টা রেখে দিলেই হবে। আবার এদিকে দেখো কাতলা মাছের এটা কিন্তু আমি কোনো তেল ছাড়িনি, কষছে, কষুক এখনো। এই যে দেখো
পেঁয়াজ আর লঙ্কা বাটা
পেঁয়াজ আর লঙ্কাটা এই যে দেওয়া হলো, এবার এটাকে কষিয়ে নেওয়া হবে।
যেহেতু তেলে দেওয়া হচ্ছে না, একটু ছিটকাবে এখন।
হ্যাঁ ছিটবে, যখন এটা কষে যাবে তারপরে আমি কাজু পেস্টটা দেবো।
না, আগে মটনটা দেবো, দিয়ে তারপরে।
ও মটনটা দিয়ে তারপরে কাজু পেস্টটা দেবে। দেখতে থাকো।
দেখো ফ্রেন্ডস, তোমরা জানো যে আজকে আমাদের মটন রেজালা করা হচ্ছে, তো তার মধ্যে তো পোস্ত দিতে হয়। এবার আজকে আমরা কি ঠিক করলাম যে সব সময় তো আমরা কি যে মশলাই করি সেটা আমরা মিক্সিতে করি, তো আজকে ঠিক করলাম যে না, আমরা আজকে যে মশলাটা হবে অন্তত স্পেশালি পোস্তটা আজকে আমরা শিলনোড়ায় বাটবো। সেই জন্য এই যে তোমাদের দিদিভাই শিলনোড়ায় পোস্তটা বাটছে, ঠিক আছে। মাও বললো যে ঠিক আছে, তো সব কিছু তো দেখ আমরা তো মিক্সিতেই করি, শিলনোড়াটা ইউজও হয় না। এবার যেহেতু মায়ের হাতে ব্যথা বলে অতটা মা ইয়ে করতে মানে মা অতটা হাতে জোর পায় না, তাই দিদিভাই বললো ঠিক আছে যে দাও আমি বেটে দিচ্ছি, ঠিক আছে।
শিঙাটা একটু ধার করা, কাকিমা থাকলে তাও পেতাম, কাকিমা থাকলে তাও পেতাম, কাকিমা থাকলে আবার পেতাম।
এবার জিনিসটা হচ্ছে সেই কারণে আজকে শিলনোড়ায় করা হচ্ছে, কারণ বাটা মশলা তো খাওয়া হয় না। দেখা যাক আজকে বাটা মশলায় খেয়ে কেমন কতটা কি টেস্ট হয়, কারণ বাটা মশলা তো সবসময় একটা আলাদা টেস্টই হয়। আর আজকে এমনিও বাকি যা যা মশলা হয়েছে সেগুলো কিছু কিছু শিলনোড়াতেই করা হয়েছে, বা সব তো আর তুলে ধরা যায় না, কিন্তু এই পোস্তটা তোমাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে। চলো এই যে দেখো বন্ধুরা, ঠিক আছে, তো অলমোস্ট পোস্ত বাটা হয়েই গেছে। আর এখানেও তোমার ওই যে মটন রেজালাটাও বসানো হয়ে গেছে, ঠিক আছে। এবার বাকি ওই পোস্তটাও এর ওপরে দেওয়া হবে, দিয়ে আরও বাকি যা যা করা সেটা করা হবে, ঠিক আছে। তো দেখি বাটা মশলায় আজকে রান্না করে কেমন হয়, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর হ্যাঁ, এটা কিন্তু তোমরাও আমাদেরকে জানিও যে কে কে এখনও এখানে আজকের দিনেও দাঁড়িয়ে বাটা মশলায় রান্না করে খায়, কারণ অলমোস্ট এখন সবার বাড়িতেই মিক্সি, আর টাইম সেভের জন্য বা নিজেদের শরীরের জন্য কি হয়, আর বাটা মশলায় বা এই শিলনোড়াতে বাটা হয় না, সব কিছু আমরা এখন মিক্সিতেই করি। যেহেতু আজকে দেখো আজকে সব কিছুই আমাদের অ্যাডভান্স যুগ, সেই কারণে আর বাটা মশলা বা বেটে কুটে কিছু করা হয় না, ঠিক আছে। এবার দেখা যাক এই বাটা মশলায় করে কেমন টেস্ট হয় কী হয়, তোমাদের সঙ্গে অবশ্যই সেটা জানাবো আর শেয়ার করবো।
হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে না আজকে কথা বলার আর সুযোগ হয়নি লাঞ্চের পরে। মটন রেজালাটা কিন্তু অসাম হয়েছে, একদম মুখে লেগে রাখার মতন দারুণ হয়েছে। অ্যাকচুয়ালি ব্যস্ত হয়ে পড়েছি বলতে একটা ওয়েব সিরিজ দেখছি হইচইতে, তোমার বীরাঙ্গনা, যেটা নতুন যে লঞ্চ করেছে, দেখছি দারুণ মুভিটা, এত সুন্দর। মনে হয় সবকটা পার্টি দেখা হচ্ছে। কত নম্বর পার্ট চলছে এটা? 6 নম্বর পার্টটা চলছে। বাকি পার্টটা দেখে, লাস্ট পার্টটা দেখে তোমাদের আবার রিভিউ দিচ্ছি এবং ভিডিও তখন শেষ করতে আসছি। চলো বন্ধুরা, মানে স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো এবং জানিয়ে দিচ্ছি কেমন লেগেছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কালকে আর শেষ করা হয়নি, আজকে পরের দিন সকালে ভিডিওটা আমি শেষ করতে এসেছি। কারণ এখন যদি আমি শেষ করে না ফেলি তাহলে আমি নতুন ব্লগটা স্টার্ট, মানে আবার নতুন করে আর নতুনটা স্টার্ট করতে না আমার অনেকটা লেট হয়ে যাবে। তাই তোমাদের তো সম্পূর্ণটা বললামই, চিকেন রেজালার কথা তো বললাম। আর বীরাঙ্গনা মুভিটার প্রত্যেকটা সিরিজ দেখলাম, খুব সুন্দর মুভিটা এবং খুব শিক্ষণীয় একটা বিষয় ওখান থেকে জানতে পারলাম যে যারা দেখেছো তারা জানো যে দ্বিতীয় বিবাহ করাটা কিন্তু কোনো অপরাধ নয় সন্তান নিয়ে, তো প্রত্যেকটা মানুষেরই বাঁচার অধিকার আছে। জাস্ট এটুকু আমি বললাম। যাই হোক, আর এটা নিয়ে আমি কথা বাড়াচ্ছি না। যারা দেখেছো তারা জানোই, আর যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, খুব ভালো হয়েছে। তাই জন্য ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। Good night, good night না, দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।